ভাই একটু মাছের দাম বলবেন না, খালি টাকাই গুনবেন, কি ব্যাপার?
হ্যাঁ, টেকা গুনবো, মাছের দামও কমবো ভাই।
ও, মাছের দাম আগে বলেন, আগে কইয়ের থেকে শুরু করেন।
হ্যাঁ, মাছের দাম আজকে খুবই কম।
কই কত করে?
কই এখন বেচেছি 240 টাকা কেজি, 1 কেজি নিলে 30।
একটু ছাড় আছে না 1 কেজি নিলে? আর পাঙ্গাস
হ্যাঁ, 1 কেজি নিলে 10 টাকা অফার আছে। পাঙ্গাস দিচ্ছি 120 টাকা কেজি, সীমিত।
120। আর এই বড়টা কত?
বড়টা দিচ্ছি 120, এখন দামে হালকা লাগাই দিছি, সন্ধ্যে লেগে গেছে তো দাম কম, একবারে কম দাম 120 টাকা কেজি।
একবারে একবারে কম দিচ্ছেন না?
বসে থাকার সময় নাই।
আপনার এগুলো কত করে? সিলভার কত বেশি যায়?
সিলভার 160 টাকা কেজি এখন আপাতত,
160, 120 এগুলা।
পাঙ্গাস 120। 120।
মাছের চাহিদা কি রকম?
তাই আপাতত কম আজকে,
মানে আজকে বাজারে একটু টান কম।
বাজার কম।
এই মাছগুলো কোন আড়তের?
আজকের
আত্রাই থেকে নিয়ে আসেন? হুম। বড় পাঙ্গাস কত? এই বড়গুলো 40, 1 কেজি পার না? দাম হঠাৎ করে কমে গেল কি জন্য?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ কি করবে?
না আড়তে কি দাম কমছে?
আরো তো দাম কম, একটু
অ্যাভেলেবল মাছ আসতেছে তাই না? আর এইগুলো কত? এইগুলো
সিলভার 80 দিয়ে,
সিলভার খালি 80, 180। সিলভারের দামই তো ভালো আছে পাঙ্গাসের চেয়ে।
দাম বেশি ভাই, মোকামে কিনতেই বেশি।
আপনার এই পাঙ্গাস কত করে?
এটা 120 টাকা দিল, এটা 150 টাকা,
এটা 150, এটা একটু বড় আছে।
তাহলে হলো 700।
এ মুরব্বী কত করে বেচলেন? এই জায়গাতে আসে বলো। খালি পাঙ্গাস বাড়ে। সিলভার কত করে? সিলভার কত? বড় পাঙ্গাস কত করে? 140। কত করে বেচলেন?
30 টাকা, 130।
একবারে সস্তা আছেন না? এই বড়গুলো 130।
বড়গুলো 130।
আর ওই ছোটটা মাছ তো ফুরিয়ে গেছে। এই যে এইদিকেও তো মাছ নাই, একটা খালি সিলভার দেখেছি, পাঙ্গাসই তো বেশিরভাগ। বন্ধুরা আমি অবস্থান করছি থাওল বাজারে, অর্থাৎ থাওল হাট। প্রতি সোমবার বিকালে করে এই হাট হয়।
এখনো মাছ কেনেননি? কিনবেন? কিনে নেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।